মানুষের সঙ্গে মিশলেও বিপদ, না মিশলেও বিপদ। আসলে কোনটা মানুষ আর কোনটা অমানুষ কিছুই বুঝতে পারি না। এটা ঠিকই, কিন্তু আমি কিছুই বুঝতে পারি না কোনটা আমার ক্ষেত্রে মানুষ আর কোনটা অমানুষ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, সবার দোয়াতে আমি ভালো আছি, আমার ছেলে মেয়েও একটু ভালো আছে। আমি উম্মাতুন জোহরা, Ummatun Johora world চ্যানেলে সবাইকে স্বাগত। সকালে উঠে এক গ্লাস পানি খেয়ে নিলাম খালি পেটে, তারপরে একটু মাথা ব্যথা করছিল, আমি একটু চা বানিয়ে চা বিস্কিট খেয়ে নিলাম। চা বিস্কিট খেয়ে যা যা কাজ ছিল সকালের সব কাজগুলো সেরে নিলাম। সেরে নিয়ে রুটি করতে বসবো। সকালে আমাদের বাড়িতে আগেও বলেছি রুটি হয় আর একটা সবজির তরকারি হয় সকালবেলাতে। কোনো দিন মন চাইলে তখন মুড়ি, পেঁয়াজি এগুলো খাই, চপ এগুলো করে খাই, তাছাড়া বেশিরভাগই রুটি সবজি হয়। হাজবেন্ড রাত্রেবেলায় আটার প্যাকেট এনে রেখেছিল, আপু আটা। এই আপু আটার রুটিও খুব ভালো হয়, বাসরি আটা, আপু আটা, আর একটা অনলাইনে পাওয়া যায় ফ্লিপকার্টে, আটাটার নাম ভুলে গেলাম, ওই আটাতেও রুটি খুব সুন্দর হয়। এটা অনলাইনেই নিয়েছি, আটার প্যাকেটগুলো অনলাইনে নিই, অনেক সস্তা পাই দোকানের থেকে। তো আটাটা কেটে ঢেলে নিলাম ডাব্বাতে, দিয়ে রুটি আটা ভিজিয়ে রুটি করে নিলাম। সবার প্রথম তোমাদেরকে সবাইকে অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা সবার সাপোর্ট করার জন্য। আগের ব্লগে আমার, আমি জানি না আগের ব্লগটা আমি কীরকম করেছিলাম, যা মাথায় এসছে সেরকম ভিডিও করে ছেড়েছিলাম। এত বাচ্চাদের শরীর খারাপ ছিল, আমারও শরীর খারাপ ছিল, তারপরে রোজা ছিল মহরমে, দিয়ে খুব শরীর খারাপ করছিলো, মাথায় কিছু আসছিলো না, যেমন তেমন করে আমি ছাড়তে হয় সেরকমভাবে ছেড়ে দিয়েছি। তা ওই ব্লগে যে এত সুন্দর সুন্দর কমেন্ট পাবো আমি ভাবতেই পারিনি, তাই কমেন্টগুলো রিপ্লাই না করে আমি থাকতে পারলাম না, কতজনকে আর কত রকমভাবে রিপ্লাই করব। তাই ভাবলাম আজকে ব্লগের মাধ্যমে তাদের কমেন্টগুলোকে পড়ে পড়ে শোনাবো। এত ভালো লেগেছে আমাকে কমেন্টগুলোকে। সবথেকে প্রথম কমেন্ট যেটা সবথেকে ভালো লেগেছে আমার, অনেক কাছের, অনেক আমার ফার্স্ট থেকে আমার সঙ্গে আছে আমার মধুদি, মধুমিতা সানপুই চ্যানেল। মধুদি কমেন্ট করেছে দুটো, খুব ভালো লেগেছে। আর তোমার রান্না সত্যি জাদু আছে, তোমার ওই শরবত বা লস্যি যেটাই বলো না কেন আমি একবার বাড়িতে ট্রাই করব, এটা কমেন্ট করেছে মধুদি। তারপরে আর একটা কমেন্ট করেছে মধুদি, খুব ভালো লেগেছে দিদি ভাই, শরবত খেয়ে প্রাণ ঠান্ডা হয়ে গেল, রেসিপিটা খুব সুন্দর, আর কথাটা কিন্তু খুব দামি কথা বলেছো, লোকের সাথে কথা বলে বেকার, ওরা পেছনে বলবে এক, সামনে বলবে আর এক। Thank you মধুদি, thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, thank you so much মধুদি। তারপর আমার বান্ধবী ঈশান মম কিচেন যেটা আছে, ঝুমা, বান্ধবীর নাম ঝুমা, ঝুমা বান্ধবী বলেছে আমার রেসিপি দেখে শরবত বানালে খুব ভালো লাগলো বন্ধু, আমার বর, শ্বশুরমশাই, শাশুড়ি মা ভীষণ পছন্দ করেছিল এটা। আমার নিজেরও খুব ভালো লাগে এই শরবত, বাট আমার ঈশান টক দই পছন্দ করে না, তাই ও খায়নি। তোমার রান্না দারুণ হয়েছে। হ্যাঁ বন্ধু, জ্ঞান দেবার অনেক লোকের অভাব নেই, সবার লাইফে কম বেশি আছেই। একদম ঠিক করো বন্ধু, তোমার মালাই চা অসাধারণ। আল্লাহ হাফিজ। Thank you so much বন্ধু, thank you thank you thank you so much. তারপরে আমার জুলফিকার ভাই, আমি একটা জিনিস ভুল বলেছিলাম, ভাই সেটা আমাকে ধরিয়ে দিয়েছিলেন। এটা আমার আব্বাও বলেন, মাও বলেন, তা কথায় কথায় বেরিয়ে যায়, আমি চেঞ্জ করতে পারি না, ওটা আমাকে চেঞ্জ করতে হবে। আমি নামাজ টামাজ বলেছিলাম, যেটাতে জুলফিকার ভাই বলেছেন, সব কিছুই নাম করেছেন, তারপরে আমার ভুলটা ধরিয়ে দিয়েছিলেন। সেই জন্য জুলফিকার ভাই তোমাকে অনেক অনেক thank you Zulfikar ভাই। আর একটা আমার নতুন আপু, যেটা আমার পরিবারের নতুন সদস্য হয়েছে কালকে, সেটা হচ্ছে Sadia New York life. Thank you so much Sadia আপু। আমি জানি না তুমি কোন সাদিয়া আপু, আমার চারটে সাদিয়া আপুর সঙ্গে ফ্রেন্ড আছে, এর মধ্যে তুমি কোন সাদিয়া আপু? যদি পরিচয়ের মধ্যে হও তো thank you so much, আর নতুনের মধ্যেও হও তাহলে অনেক অনেক thank you তোমাকে। ওই আপুটা বলেছে আমাকে, আপু তোমার বান্ধবী প্রশংসা শুনে চলে আসলাম, খুব ভালো লাগলো তোমার কথা, ঘি দিয়ে মাংস রান্না করলে খিচুড়ি সত্যি ভালো, খিচুড়ি সত্যি বলেছো আপু, ইউটিউব অনেক ভালো, খুবই ভালো লাগলো তোমার ব্লগটা। Thank you Sadia আপু, thank you so much আমার পরিবারে আসার জন্য, আমাকে এত সুন্দর কমেন্ট করার জন্য। Thank you thank you so much আপু। আর আমাকে আপনি বলে ডাকবা না, তুমি বলে ডাকবে। আর একটা কথা জুলফিকার ভাই, তোমাকে হ্যাঁ সত্যি বলবো, আমি না তোমাকে আমি ভাবতাম যে রেড কালার গেঞ্জি পরে টি শার্ট পরে যে ছেলেটা ব্লগ করে তোমার চ্যানেলে ভিডিও করে, আমি ভাবতাম ওটাই তুমি। তো সত্যি কথা সেদিন আমি জানলাম কি ওটা তুমি না, তুমি ক্যামেরার সামনে আসো না। আমি এত হেসেছি, আমি কত কি ভেবে রেখেছিলাম জুলফিকার ভাই। ভাই সেদিন তোমার ভিডিওতে আমি খেতে খেতে হেসে মরে গেছি ভাই, সত্যি বলছি। আমি আমার হাজব্যান্ডের সামনেও বলেছি, জানি না কেমন তুমি, কে তুমি। তা ভাই তোমাকে অনেক অনেক thank you, ভালোবাসা। আর এখন জানলাম কি রেড কালার টি শার্ট পরে ছেলেটা তুমি না, তুমি আলাদা। তারপর থেকে আরও অনেক হাসি, আমি মনে মনে ভাবতে ভাবতেও হাসি। আমি একটা ছবি করে রাখা ছিল তোমার, কিন্তু সেটা জেনে একদম অবাক হয়ে গেছি আমি। মুক্তাদি জিজ্ঞেস করেছে, মুক্তাদি জোহরা তোমার ছেলে মেয়ে কেমন আছে? মুক্তাদি তোমাকেও thank you so much, সবাইকে অনেক অনেক ভালোবাসা।
খেলো তো আব্বা, আবার কান্দে খেয়ে নাও শোনা বাবা, ওয়ান টু থ্রি খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। লামান খেয়ে নাও আব্বা, খেয়ে নাও, স্কুল টাইম তো আব্বা প্যান্ট জামা পরে নিল। না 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 খেয়ে নাও আমার আব্বা শোনা, খেয়ে নাও আমার মা শোনা, খেয়ে নাও আমার লক্ষ্মী শোনা, আমি খাই দিই ইয়াসাফি বলো।
আব্বা কেন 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 শোনা আমার, কেনে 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 না টোটো দেবি? না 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 কেনে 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 আব্বা নাও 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 লামান নাও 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 নাও। এবার ধরে কিন্তু মেরে খাওয়াবো আমি। না না ওষুধ খা, ওষুধ খা, ওষুধটা খেয়ে নে, ওষুধ খাও। লাম।
ছেলেকে যেরকম দেখলেন ওষুধ খাওয়াতে কত কান্না করলো, বায়না করলো, ঠিক ভাত খাওয়াতে, রুটি খাওয়াতে, এরকম খাবার খাওয়াতেও এরকম করে। মেয়ের পেছনে অত দৌড়াদৌড়ি করতে হয় না খাওয়া খাওয়াইতে, মিথ্যা কথা না, শুধু স্পিচেরই যা প্র্যাকটিস করাতে হয় মেয়েকে। ছেলের পেছনে খুব দৌড়তে হয়। ছেলেকে স্কুলে পাঠিয়ে দিলাম, মেয়েও স্কুল গেল ওর আব্বার সঙ্গে। দিয়ে আমার কিছু কাজ ছিল সেগুলোকে গুটিয়ে নিলাম। দিয়ে কাজের মেয়েটা এসছে, সে কাজ করতে লাগলো। আমি এদিকে আমার বাথরুমটা প্রচণ্ড মার্বেল টাইলস নোংরা হয়েছিল, দিয়ে সেগুলো আমাদেরই অ্যামওয়ে এলওসি ক্লিনার দিয়ে, বাথরুম ক্লিনার দিয়ে পরিষ্কার করে নিলাম। দেয়াল দরজা মেজে সব ভালো করে দললে ধুয়ে নিলাম। ঘর করা না মার্বেল টাইলস যত্ন করা খুবই কঠিন, তারপরে আবার সাদা। আমি তো সবাইকে রিকোয়েস্ট করবো, কেউ কোনো সময় সাদা টাইলস সাদা জিনিসই নেবেন না। সাদিয়া সাদা জিনিস দেখতে খুব ভালো, কিন্তু যত্ন করতে মেনটেন করতে খুব কষ্ট। তারপরে যদি একা ফ্যামিলি হন, একা হাতে বাচ্চা দেখা, সংসার, এই বাড়িঘর মেনটেন করা চরম জ্বালা। সবাই বলে কি কাজ ওর, একা হাতে, শাশুড়ি নাই শ্বশুর নাই, তাও কাজ মিটে না। কিন্তু শাশুড়ি নাই শ্বশুর নাই, বাড়িতে আদার্স আর কেউ নাই, তাদেরই বেশি কষ্ট। বাচ্চা নিয়ে একা থাকা যে কী কষ্ট তারাই বোঝে। সব পরিষ্কার করে নিলাম ভালো করে সুন্দর করে। সপ্তাহে আমাকে দুবার করে এরকমভাবে বাথরুম, আমাদের রুমের বারান্দা, হলঘর, প্রত্যেকের মার্বেল টাইলস আমাকে পরিষ্কার করতে হয়, নাহলে ময়লা বোঝা যায়। তখন তো আর তো বুঝতে হবে না, সুন্দর বলে নিয়ে নিয়েছিলাম। তারপরে ছেলেটা এখন এত উৎপাত বেড়েছে, পরের দিন ভিডিওতে দেখাবো। হাতুড়ি নিয়ে, ছেঁচকি নিয়ে, কাঁচি নিয়ে, চাকু নিয়ে দেয়ালকে খুঁচাচ্ছে, কালার চুটিয়ে দিয়েছে, রুমের বারান্দার সব বের কল ভেঙে দিচ্ছে, এই ভেঙছে ভাঙছে, ওই ভাঙছে, কত দিক সামলাবো। যাই হোক, সব সামলাসামলি গোছাগুছি সব কাজ কমপ্লিট হয়ে গেল, ধোয়াধুয়িও কমপ্লিট হয়ে গেল। ছেলে মেয়েরও স্কুল থেকে আসার এবার টাইম হতে যাচ্ছে। আর আমি বেশি বড় করব না, এবার আমিও গোসল টোসল সেরে নিলাম, conditioner, shampoo, cleanser, body wash দিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।